বাংলাদেশ ফুটবল দলে আবারও নতুন এক প্রবাসী যোগ হতে যাচ্ছে। মাত্র উনিশ বছর বয়সী ইংলিশ ক্লাব সান্ডারল্যান্ডের মিডফিল্ডার কিউবা মিচেল এখন বাংলাদেশের লাল সবুজ জার্সি গায়ে জড়ানোর অপেক্ষায়। সম্প্রতি বাংলাদেশ ফুটবল ফেডারেশন জাতীয় দলে প্রবাসী বংশোদ্ভূত খেলোয়াড়দের অন্তর্ভুক্তির প্রক্রিয়া জোরালোভাবেই চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে ইংল্যান্ডের শেফিল্ড ইউনাইটেডের তারকা hamza choudhury র অভিষেক দেশের ফুটবল প্রেমীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে দেয়। এরপর কানাডায় জন্ম নেওয়া মিডফিল্ডার shammit shome বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেন। এবার সেই তালিকায় যোগ হতে যাচ্ছেন কিউবা মিচেল। ইংল্যান্ডে জন্ম নেওয়া এই মিডফিল্ডারের মা বাংলাদেশি এবং বাবা জামাইকান। সান্ডারল্যান্ড অনূর্ধ্ব একুশ দলে নিয়মিত খেলে নিজেকে প্রমাণ করে চলেছেন এই প্রতিভাবান ফুটবলার। বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান জানিয়েছেন, কিউবার সঙ্গে তারা ইতিমধ্যেই যোগাযোগ করছেন এবং সে বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারে আগ্রহ দেখিয়েছেন। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী জুনেই সিঙ্গাপুরের বিপক্ষের এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচেই কিউবাকে দেখা যেতে পারে লাল সবুজের জার্সিতে। প্রবাসী ফুটবলারেরা বাংলাদেশ দলের যুক্ত হওয়ায় একদিকে যেমন বাড়ছে স্কোয়াডের শক্তি, তেমনি নতুন উদ্দীপনা পাচ্ছে বাংলাদেশের ফুটবল প্রেমীরা। আপনি কি ভাবছেন, এই প্রবাসী প্রতিভারা কি বাংলাদেশ ফুটবলের নতুন যুগ আনতে পারবে? কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন ফুটবল আপডেটের জন্য।